মোবাইল কেন? কয় মাঝে মাঝে বউরে মিস কল দিবানি, মরতে আইছি। হ্যাঁ বাসু, মিস কল দেবানে যদি নিয়ে যায় লোকেশনও পাঠাবানে আমি। আরে ঠিক আছে, লোকেশন ধরি আসবে। ও বলে মরবে। কামনা বাসনা নিয়ে হরি নাম করে মরিতে গেল, দেখেন হেরিকেন ধরে, আবার দেখেন ব্যাগের মধ্যে রুটি ঘুগনি ছিল। কেমন মরণ একটু তাহা ভেবে দেখা ভালো। এইভাবে করলে বাবা হবে না, হবে না। এই জন্য গুরু কৃপা শোনেন জ্ঞানী জনা। গুরুদেব যেভাবে দেবে তোমায় বলে, জীবনটাকে তৈরি করো সেইভাবে চলে, তাই না হলে হবে না ওই প্রেমের উদয়। ভরা থাকবে কামনা বাসনায়, সব থাকবে কিন্তু তোমার কিছু নাই। অন্তিমের কথা তোমার চিন্তা থাকা চাই। ঠাকুর ভবা পাগলার একটা বাণী আছে, আমি এক মরার মাথা কথা কইতে পারি, আমরা সবাই মরার মাথা জেনে রেখো তাই। ওই শ্মশানের কথা একটু মনে রাখা চাই, কিভাবে মরার মাথা শ্মশানেতে হয়, পুড়ে পুড়ে ছাই হয়, মিথ্যা কথা নয়। এই ভাব মনের মধ্যে যাহার থাকিবে, সংসারেতে থাকিয়া সে মুক্ত হয়ে যাবে, মুক্ত হয়ে তার সঙ্গে যুক্ত হয়ে রয়। পরিষ্কার জবাব দিলাম এসব সবাই। দেখি এরপরে সে কোন কোন কথা বলে আর কোনভাবে ভাবধারা সে উঠাইয়া তোলে, যেভাবে সে যাবে আলোচনা করে। আমি আবার জবাব দেবো আসিয়ায় আসরে, একা একা আমি কেন বলতে যাব বেশি বেশি বললে হয়তো সে বলবে দোষী, এই জন্য তাকেও তো সময় দেওয়া চাই।
রস আছে তাই না? নাচিয়ে নাচিয়ে বাজায়, রস কত সত্যি। ও দুই এক ফোঁটা যদি পাতাম তা আমিও দেখাতাম। Hello hello check hello. আপনারা ধৈর্য ধরে বসেন। গোসাই রস ভালোই দিছে, আরো কত রস আছে ঠিলের মধ্যে, আস্তে আস্তে। ও বাবা কি কো, ছাড়াছাড়ি নাই, একটু ধৈর্য ধরে বসেন।
বাগানে গাথা ফুলমালা আমি পরাবো তাহার গলেতে।
যার বাগানে গাথা ফুলমালা পরাবো তাহার গলেতে, যার বাগানে গাথা ফুলমালা পরাবো তাহার গলেতে, যার বাগানে ফুলমালা পরাবো তাহার গলেতে, যার বাগানে।
যেভাবে প্রশ্ন করে গিয়েছিলাম প্রথমবারে, গুরুদেব এসে ধরে ধরে তার দিয়েছে সমাধান। গুরুদেবের জবাব শুনে পূর্ণ শান্তি পেয়েছি মনে। তার মধ্যে করতে হবে বিরুদ্ধ আচরণ। তবে আমি বলেছিলাম তাই বাবা তোমার কাছে শুনতে চাই যে রাধা শ্রেষ্ঠ না কৃষ্ণ শ্রেষ্ঠ, এর পরিপূর্ণ জবাব চাই, তাই তো বাবা? কিন্তু উনি বলে গেছে রাধারানী নাকি প্রেমের গুরু। কারণ প্রেম যার মধ্যে একবার প্রেমের ছোঁয়া সে গায়, সে কি করে ছটফট করে না? তা রাধারানী প্রেমের গুরু। আবার গানও শুনি, কৃষ্ণ প্রেম যার অন্তরে লেগেছে নয়ন দেখলে যাইছে না। মানে কার প্রেম ধরবো আপনি কোন? কারণ কৃষ্ণ প্রেম যার অন্তরে লাগে, দাঁড়িয়ে বলি সবার পুরো ভাগে, তার নয়নে হয় প্রেম বরিশন। এই হচ্ছে কৃষ্ণর প্রেমের ধরন। তাহলে এখানে রাধা প্রেমটা তো আমি বুঝতে পারি নাই। যাক, ভালো কথা কইয়ে গেছে নাকি, ছাড়িয়ে দিলাম। তা প্রেমের ছোঁয়া লাগে যদি কারোর গায়ে, প্রেম সাগরে অথই বাড়ি, যে ডোবে সে আর ফেরে না, তাই না? তাহলে তাই যদি হয়, আর শুধু প্রেম না, প্রেমের গুরু, প্রেমের গুরু গোসাই, প্রেমের মহাজন, তাহলে তার কেমন ওজন হয়? তাহলে কখন এই প্রেম জন্মায়? ষড়রূপু যে করেছে জয়, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এই ছয় জনা হয় ষড়রূপু ধার্য। এর একটা থাকতেও তার মধ্যে প্রেম জাগবে না মহাশয়, কি সত্যি না?
তা যদি বলি রাধারানীর কাম আছে, যদি বলি কাম আছে, কারণ নারীরও যৌবন জোয়ারেরও পানি, গেলে ফিরে নাহি আসে আর। আমার যৌবন জোয়ারে পড়িল ভাটা, যৌবন ফোরালে বধুয়া মেলা ভার। তাহলে এই রাধারানী যৌবনের সময় কেন শ্রীকৃষ্ণকে চায়? এই জন্যে কামের গন্ধ লেগেছে তার গায়ে। সেই মানুষ কি করে প্রেমিক হয়? না খারাপ কইছি? তাহলে এই প্রেম কোথায় পেল, কি করে এলো, এইটা আমার জানবার বিষয়। যদি বলি রাধারানীর কাম আছে, গেল। যদি বলি রাধারানীর ক্রোধ আছে, কেমন? রাধারানী একদিন কি করলো, তেঁতুল বৃক্ষের তলা দিয়ে যাচ্ছিল, হঠাৎ একটা পাকা তেঁতুল পড়লো রাধারানীর পায়ের তলায়। পায়ের তলায় যখন পড়লো, রাধারানী স্লিপ কেটে পড়ে গেল। অমনি তেঁতুলকে অভিশাপ দেয়, তেঁতুল তোরে করি মানা, তোর জন্যে পড়ে গেছি, অভিশাপ করতেছি, আজ থেকে আর বৃন্দাবনে তেঁতুল পাকবে না। তাহলে যেজন প্রেমের গুরু হয়, এই ক্রোধ এলো কেন তার গায়ে? তাহলে কি প্রেম সত্যি সত্যি জাগ্রত হয়? গেল। যদি বলি রাধারানীর লোভ আছে, যখন শ্রীকৃষ্ণ কি করে, খুলে বলি সভা পরে, রাসমঞ্চে যখন রাস করে, তখন অন্যান্য সমস্ত নারীর সঙ্গে যখন রাস করে মহাশয়, রাধারানীর তখন লোভ এলো, কৃষ্ণ একা আমার সঙ্গে রাস করবে, অন্য সঙ্গে কি করে রাস করে এই জায়গায়? এই ভাবনা যখন এলো, তখন অহংকার এলো, রাসমঞ্চ ত্যাগ করে চলে যায়। তাহলে রাধারানীর লোভ আছে। তাহলে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এইগুলো থাকলে তো প্রেম তার গায়ে আসে না মহাশয়। তাহলে রাধারানী কি করে প্রেমের গুরু হলো? বাবা আমার কাছে খুলে বলো, এইটা আমার জানবার বিষয়। বেজাল বাধাই দিছি, কপালে যা হয় হোক। রাধারানীর কাম আছে, রাধারানীর ক্রোধ আছে, রাধারানীর লোভ আছে, রাধারানীর অহংকার আছে, রাধারানীর হিংসা আছে। এগুলো থাকলে প্রেমের গুরু কি করে হয়? প্রেমের নিদর্শন কোথায় পেলে খুলে বলো সভার তলে, এইটা আমার জানবার বিষয়। তারপরে কি বলে যে একমাত্র রাধারানী, রাধারানী তার ভাবের দ্বারাই কৃষ্ণকে যেভাবে পেয়েছে রে ভাই, ওইভাবে আর কেউ জগতে পায় নাই। আমি যদি বলি রুক্মিণী রাধার চাইতে বেশি পাইছে, কারণ আমি বলি সভাতে ঈশ্বর কি ভাবল যে একা আছি আমি বহু হব, আমি সৃষ্টিক্রিয়া করতে চাই, সেই মিলন রসানন্দ আমি পেতে চাই। তাই কি করলো? রাধাকে তার অঙ্গ হইতে সৃষ্টি করলো। এক দেবী আবির্ভূতা হয়। আবির্ভূতা যখন হলো তখন পুষ্প চয়ন করতে গেল, পুষ্প চয়ন করি রাসমঞ্চে উপস্থিত হলো। তাহলে কৃষ্ণের দ্বারাই রাধার জন্ম হয়, কথা মিথ্যা নয়। কিন্তু যদি রাসক্রিয়া করতে হয় তাহলে তো একার দ্বারাই সম্ভব নয়, এর জন্যে দুইজন ভাবের মানুষের প্রয়োজন হয়। এখন কৃষ্ণচন্দ্র দেখে তাই রাধারে যে জন্যে সৃষ্টি করেছি রে ভাই, তার মধ্যে কোনো ভাব টাব নাই, সারাদিন খালি কান্তি থাকে মহাশয়, বেদনায় ভোগে, বিরহে ভোগে, একটা কায়দাই আলাদা। এইভাবে যখন ভেতরে রাগ এলো তখন রাধারে ছেড়ে ত্যাগ করে চলে গেল রুক্মিণীর আঁচলের তলায়। কোথায় আশ্রয় নিল? রুক্মিণীর আঁচলের তলায়। তা রুক্মিণীর আঁচলের তলায় যখন গেল, ওই যে আঁচলের তলায় ডুব দিয়েছিল, আর জীবনেও ফিরে আসে নাই মশাই, বলেন আপনি। আইসে রাধা কাঁদতে কাঁদতে সৎ হয়ে গেছে, চোখ শুয়ে কই সত্যি কথা, ওইসব ভাবের কথায় কাজ হবে না। তাহলে রুক্মিণীর আসলে যেই বাধা পড়ে গেল, আমি বলি সভা তল, সারা জীবন রুক্মিণী প্রেমে ডুবেছিল, রুক্মিণী প্রেম শ্রেষ্ঠ হয়ে যায়, সেখানে কোনো রাধার দরকার নাই। দাঁড়িয়ে বলি সবার ঠাই, রাধা প্রেম পড়ে গেল তলায়, রুক্মিণী একমাত্র শ্রেষ্ঠ হয়ে যায়, রুক্মিণী পরিপূর্ণভাবে কৃষ্ণ প্রাপ্তি হয়। গল্পটা মনে পড়েছে, বলবো কি বলবো, বলিয়ে যাই, কারণ এই গল্পের অর্ডার আছে, কিছু বলার নাই, এই গল্প বলতেই হবে। একজন শ্বশুর বাড়ি যাচ্ছে, তা বড় একটা মিষ্টির হাঁড়ি নিছে। আজকাল জামাইরা চালাক হইছে, মিষ্টির দোকানে গিয়ে বলবে, দাদা 10 পিস কালো মিষ্টি, 10 পিস সাদা মিষ্টি দাও, তবে প্যাকেটটা বড় দিও। শাশুড়ি মাতা খুলে দেখবে তাই 100 মিষ্টি ওর মধ্যে নাই, মাত্র 20 পিস, প্যাকেট বড়। তা তখনকার যুগে তো হাঁড়ি ছিল, তা ওই হাঁড়ি ভরিয়ে মিষ্টি যখন নিয়ে যাচ্ছে, রোদের মধ্যে হেঁটে যাচ্ছে, দূরে একটি বট গাছ ছিল, ভাবলো এই বট গাছতলায় একটু বিশ্রাম নিয়ে যাই। তা ওখানে যখন বসছে, মাথার পাশে হাঁড়িটা রেখে দিয়েছে। আর যেই বসেছে, আস্তে আস্তে বট গাছের ওই শীতল হাওয়ায় ঘুম এসে গেছে, আস্তে টান টান হয়ে কায়তে পড়িয়ে গেছে। কখন যে ঘুমাইছে ওর বাবাও জানে না। আর মাথার পাশে হাঁড়ি রয়েছে, আর ওই বট গাছে আছে একটা বান্দর। ও ঠিক পাইছে লোকটার মাথার পাশে কি, ও ক্যাল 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 করে নামিয়ে আসছে, এসে ওই হাঁড়ি নিয়ে ক্যাল ক্যাল করে উপরে চলে গেছে। যেই খুলেছে, বান্দর দিয়ে দেখে দৃষ্টি, এ তো গোল গোল মিষ্টি, সপা সপ সাবার করিছে। আর কত বড় চালাক, মিষ্টি খেয়ে ওই খালি হাঁড়িটা ওই লোকটার মাথার পাশে ধপাং করে ফেলিছে। লোকটা শিহরে উঠেছে, কি ব্যাপার, আমার ভরা হাঁড়ি মিষ্টি, এই দশা কে করলো? এখন উপর দিক তাকায় দেখে বান্দর, ও আবার বিস্কি দেয়, শালা আমার হাঁড়ি ডারে শেষ করে ফেললো। ও মনের দুঃখে চলে গেছে। এখন বান্দরের কিন্তু মিষ্টি খাওয়া অভ্যেস হয়েছে। 7 দিন কেটে গেছে, মনে মনে ভাবছে কোনো ভদ্রলোক মিষ্টি নিয়ে আসে না কেন, শালা জগতে কি জামাইয়ের অভাব হয়েছে, আসে না কেন? 7 দিন পরে এক সাপুড়িয়ে নূতন কালকেও টোসা বাড়ির মধ্যে ভরিয়ে ওই জায়গায় দিয়ে যাচ্ছে। যেই বট গাছ দেখছে, মনে মনে ভাবছে এই বট গাছতলায় একটু বিশ্রাম নিয়ে যাই। যেই বসছে, শীতল হাওয়া পাইছে, অমনি কায়ত হয়ে শুয়ে পড়ছে। বান্দর ঠিক পাইছে, এই তো আমার মিষ্টি দাঁড়িয়ে এসে গেছে। ও ক্যালক্যালাই নামিয়ে আইছে, এসে হাঁড়ি নিয়ে ক্যালক্যাল করে উপরে চলে গেছে। যেই খুলেছে, বান্দর দিয়ে দেখে দৃষ্টি, এ তো ফলা ধরা মিষ্টি। বান্দরের বুদ্ধি আছে, খপ করে মাথা ধরে বসছে। আর যেই মাথা ধরেছে, আর সাপে ভালো মতো পেঁয়াজ দিছে। সাপের পেঁয়াজ কি, যেই পেঁয়াজ দিছে, এখন ভালো মতো যেই সাপে কষণ দেয়, আর বান্দর ওই মাথা ধরে গাছের সাথে ঘর্ষণ দেয়। সাপ একটু কষণ ছাড়িয়ে দেয়, আবার যেই কষণ দেয়, এদিকে বান্দর ওই মাথা ধরে গাছের সাথে ঘর্ষণ দেয়।
গোষ্ঠী গোষ্ঠী মাথার নাই, খালি বডি। ওই বডি ওই লোকটার মাথার কাছে ফেলেছে। লোকটা ভাবলো মা জ্যান্ত সব, এই দশা কে করলো? উপরের দিক তাকিয়ে দেখে বান্দর, ওবার বিস্কিট দেয়, দূর শালা, চলে গেছে। এখন বান্দরের আর মিষ্টি খাওয়ার অভ্যেস নাই, এখন বান্দরের ঘষা অভ্যেস হয়েছে। বনের মধ্যে দিয়ে ভন ভন করে ঘুরতেছে, কোথায় একটু ঘষার জিনিস পাই। তাই যে কাঠ সেলাই করে না, রাম করাতে কয়, উপরে একজন থাকে, নিচে একজন থাকে, আরে গাছের বড় গুড়ি থাকে, হেই হেই সেলাই করে না। ওর মাঝখানে আবার একটু খিল থাকে, যাতে ওইটা ফাঁকা থাকে, করাতটা সরে। তা যারা করাতিয়া ওরা ভাবলো কি অনেকক্ষণই গাছ সেলাই করছি, এইবার একটু টিফিন করে আসি। ওরা যেই টিফিন করতে গেছে, আর বান্দরের ওই দিকে লক্ষ্য গেছে গাছের গুড়ি, বাহ, ও টপ করে গিয়ে গাছের গুড়ির পর বসিয়ে দুই পা জুলোই দিয়ে বইছে, আর ওই যে ফাঁকা জায়গা ধন সম্পত্তি সব রাখিয়ে বইছে। এখন ওই খিলির দিক লক্ষ্য গেছে, বা ভালো একটা ঘষার জিনিস পাইছি তো, ওই খিল ধরে ঘষতেছে, হেই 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 হেই, শর্ট করে খিল উঠে গেছে। আস্তে খিল যাই উঠিছে, কাঠে কাঠে একেবারে সলাট করে বজা চেঁচা হয়ে গেছে, দম সম্পত্তি শেষে গেছে। বান্দর কয়েক বুঝলিয়া, আমি সেই শিষ্য না, বেশি ঘষাঘষি করতে আমার সাথে আসে না, বুঝলিয়া? বজা চেঁচা হয়ে যাবা কি? তাই জন্যে তোমার কাছে পরিপূর্ণ জবাব চাই। রাধারানী কি করে প্রেমের গুরু হলো আমার কাছে খুলে বলো। আবার নাকি শ্রীকৃষ্ণ রাধার কাছে দাস খত দিয়েছিল, আর আগে বেজান না কেন দাস খত দিল এইটা আমার কাছে খুলে বলো, এইটা আমার জানবার আছে অভিপ্রায়। তারপরে কি, প্রেম ভক্তি বিনে তারে সহজে পাওয়া যায় না। আমি যদি বলি প্রেম ভক্তির দরকারই নাই, যদি বলেন কেমন, শোনেন আমি বলি সবাই হলো অজামিল ছিল, অজামিল চুরি ডাকাতি করে। এইভাবে চুরি ডাকাতি করতে করতে এক বেশ্যার সঙ্গে পিরিত বাঁধায়। এইবার ঘন ঘন ওই বেশ্যালয়ে যায় আর বেশ্যারে বিয়ে করে ফেলায়। তা কয়দিন পরে যখন একটা সন্তান হলো, একটা কনিষ্ঠ পুত্র, আদর করিয়ে তার নাম নারায়ণ রাখে মশাই।
তা কয়েক বছর কাটার পরে রোগ ব্যাধিতে অজামিলরে ধরে, মৃত্যু শয্যায় শায়িত হয়। এমন সময় যমদূত, যমরাজা দূত পাঠালো, যাও ওই পাপাচারীকে চুলে ধরে নিয়ে এসো ওই জায়গায়। যমদূতগণ যারা ছিল তারা তখন চলে গেল। অজামিলকে যখন আনতে যায়, দন্ত কিড়িমিড়ি করিতেছে যমদূত। এই পাল্লায় যে পড়ছে সে জানে পায়খানা করে দেয় কি, তাদের যা চেহারা, এলোমেলো কেশ। ওই দৃশ্য দেখার পরে অজামিল তখন কম্পন ধরে, ভয়ের চোটে ডাক দেয় নিজের পুত্রর নাম ধরে, ওই যে নারায়ণ, কোথায় বাবা নারায়ণ রক্ষা করো মোরে। নিজের কনিষ্ঠ পুত্রর নাম ধরে নারায়ণ নারায়ণ বলে অধরে যখন ডাক দেয়, ওই ডাক তখন বিষ্ণুর কর্ণ কুহরে পৌঁছায়। বিষ্ণু তখন ওখান থেকে দেবদূত পাঠায়, যাও অজামিলকে স্বর্ণ রথে করিয়ে নিয়ে সেই জায়গায়। তারপরে যখন দেবদূত পৌঁছালো, অজামিলকে স্বর্ণ রথে করিয়ে বৈকুণ্ঠে এলে পৌঁছালো। কোথায়? বিষ্ণুর চরণ প্রান্তে, তাই তো? সেই অজামিলের জীবনে কোনোদিন প্রেমের কি ভাব তা জানে না, প্রেম তার মধ্যে নাই, সত্য বাক্য তার মধ্যে না। ওই জায়গায় থুয়ে কায়দা করে দেয়। পরের বাড়ির তেল, পরের বাড়ির ডাল মাখে কোন কায়দায় তেল দেখছেন? কড়িয়ে কাপের এক কাপ না হলে হয় না। আবার ওই গুরুদেব কত বড় কুড়িয়ে নিজেই ডলবে না, এর জন্য এবার মাইয়ে মানুষ থাকবে, কি সত্যি না? আবার ওই শিষ্যরে কবে, শিষ্য কি তোর বাড়ি আইসি, তোর লাউডা আমার দিক তাকায় রইছে গুরু সেবার জন্যে। বাবা বাবা কোনো অসুবিধে নাই, ছুরি না পালি বেলেট দিয়ে কসাত করে কাটিয়ে দিয়েছে কি। তাহলে পরের বাড়ির চাল, পরের বাড়ির ডাল, পরের বাড়ির তেল, তারপরে কাতলা মাছ খাবে, রুই মাছ খাবে, তারপরে কই মাছ ভাজা খাবে, কই মাছের জল খাবে। কয়দিন পরে ওর শিষ্যর বৈদিক কুতকুতই চাকাবে। এই দাঁড়াও রে ভাই, টুন টুন করতে তাহলে আছে মা। কি হয় না? সত্যি কথা বলেন, সত্যি বলেন। আর যদি ওই শিষ্যের বউটা একটু সুন্দরী হয় রে মশাই, যখন এসে প্রণাম করবে, বাবা প্রণাম দেয় না, প্রণাম দেবে আর গুরুদেব এইভাবে আশীর্বাদ দেবে, বাঁচিয়ে থাক মা, সুখী থাক। আর ঠেকাতি ঠেকাতি আর পাশা পর্যন্ত না গেলে ফেরবে না। কি কর?
ওইরকম প্রণাম দেবেন না। কে পাশা পর্যন্ত হাত নিয়ে যাবে, ওরে আমার কায়দা রে, অত পর্যন্ত আশীর্বাদ যাবে কেন? মাথা পর্যন্ত যাবে। মায়েরা সজাগ থাকবেন, এই মাথার থেকে গলা পর্যন্ত গেলে কসরত করে কাটিয়ে দেবেন। এর কায়দা কথা। আমি সে শিষ্য না, দরকার হয় তোমার মন্ত্র ফেরত দিয়ে দেবো। গুরুদেব, তোমার মন্ত্র আমি বর্জন করলাম, ত্যাগ করলাম, তোমার মন্ত্র নিয়ে যাও, যে ঝুলিতে দিছিলে সেই ঝুলিতে বাঁধিয়ে দেবো, যাও। আর যদি জবাব ভালো মতো পাই, যদি ভেতরে কিছু জাগে, তোমার চরণ ধরে থাকবো, তাতে কোনো বাধা নাই। কি? আর যদি ঠিক মতো না বুঝাতে পারো, কসাত। কি? আচ্ছা, এই যে রাধা কৃষ্ণ প্রেমটা কি বলেন তো আমায়? লোক সমাজে আমি শিষ্য যখন যাই, সবাই নিন্দা মন্দ কয়, কয় রাধা কৃষ্ণের এই যে জড়া জড়ি ছবি, এ কেমন বাবরে মশাই, মা কালীরও তো ছবি আছে, আছে না? জয় মা দাঁড়ায় রয়েছে, একটা ভাবই আলাদা। শিব ঠাকুর দাঁড়ায় রয়েছে, একটা ভাব আলাদা। দাদা কি কর? হ্যাঁ, সবাই সবার মতন একটা ভাবে দাঁড়ায় রয়েছে, শিব ঠাকুর, কালী, এটা আর রাধা কৃষ্ণের জড়াজড়ি কি সুন্দর আসিয়ে কায়দা করে রয়েছে। আর জগতে ওইটা দেখছে রাধাকৃষ্ণ প্রেম, যুবক যুবতীরা সব পার্কের কোনায়, ক্লাবের কোনায়, কলেজের কোনায়, স্কুলের কোনায়, সব জায়গা প্রীতির বাজার মিলাইছে। কি? তাই রাধাকৃষ্ণ প্রেম যেখানে যায় সবাই খালি নিন্দা মন্দ কয়, কয় রাধাকৃষ্ণ প্রেমটা মনে সুবিধে না। তা আসলে রাধাকৃষ্ণ প্রেম নিষ্কাম না সকাম? প্রশ্ন। তবে আমার মনে হয় সুবিধে না। রাধারানী কি গাইছে ধরো তাড়াতাড়ি, উনি আবার আসবে তো। কুঞ্জবনে তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু, কুঞ্জবনে
তোমার সনে মিলনের স্বাদ জাগে বন্ধু,
ও আসিবে কি সে লগন মোর জীবনে,
আসিবে কিসে লগন মোর জীবনে,
ও আসিবে কি সে লগন মোর জীবনে।
মিলনের স্বাদ জাগে বন্ধু কুঞ্জবনে, তোমার
আসতে। কুঞ্জবনে মিলনেরই সাজ জাগে বন্ধু। শব্দগুলো দেখেছেন, ভাষা। কুঞ্জবনে মিলনের সাজ জাগে বন্ধু, এ আমার মাথায় ঢুকলো না। তারপরে কি গাইছে? তোমরা কুঞ্জ সাজাও গো, হ্যাঁ, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা
সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চায়, দিলে চায় যারে। তোমরা
আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
কুঞ্জ সাজিয়ে বসে আছে, কুঞ্জের মালিক আসে নাই। সে আমায় কথা দিয়েছিল আসবে, কেন এলো না? কেন এলো না? কেন এলো না? ক্রোধ জেগে গেল, কেন এলো না? সে আমায় কথা দিয়ে কুঞ্জ সাজিয়ে বসে আছি, কেন এলো না? কামে যখন বাধা পায় তখন ক্রোধের সঞ্চার হয়, তাই তো? তখন রাগ এলো, রাগে রাগে কি গাইছে? দিল না দিল না নীলমণি দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
দিল না দিল না, নীলমণি দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো,
আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো।
আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না তাহার তুলনা।
দিল না দিল না, নীলমণি দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
চুল কালো আখি কালো, কাজল কালো আরো, কাজলের চেয়েও কালো বলতে কি তা পারো? চুল কালো আখি কালো কাজল কালো আরো, চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়েও কালো বলতে কি তা পারো? আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো,
আমি যারে ভালো, কাজলের চেয়েও কালো।
আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো, হয় না তাহার তুলনা।
দিল না দিল না নীলমণি দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
ওরে রাধা আর কৃষ্ণ প্রেম কোন প্রেম হয়, এই কথা জানতে আমার আছে অভিপ্রায়। লোকে দেখি যার দিদিকে নিন্দা মন্দ কয়, কৃষ্ণ রাধার নামে কিন্তু দোষ বাবা দেয়। রাধা কৃষ্ণ প্রেম তুমি সবাই আলোচনা করে বোঝাই দিয়ে যাবে সবারই ভিতরে। নিষ্কাম না সকাম তাই আলোচনা করে বোঝাই দিয়ে যাবে সবারই ভিতরে। প্রশ্নকর্তার বেশি বলা নিষ্প্রয়োজন, আমার মতো ভাব এখানে করব সমাপন। বড় বড় কবি আল ছিল যারা যারা, কালের টানে একদিন কোথা বিলীন হলো তারা। আমি তো কবি সারা সম্মুখে দাঁড়াই, আপনাদের কি পায়াশিস আমি বটে চাই। এবার আপনারা করুণা করে দিবেন চরণ ধুলি, সেই ধুলিতে যেন আমি হরি বল বলি, ওই হৃদয়টা যেন আমার সুপবিত্র রয়। এই মিনতি জানাই আমি ভক্তবিন্দুর পাই। এই পর্যন্তই আমার ভাব সাঙ্গ হয়ে গেল। জয় জয় যার যার গুরু বৃন্দ প্রেমানন্দ বদন ভরে একবার হরি হরি বলো, হরি বল, হরি বল,
হরি বল হরি বল হরি বল।
হরি বল। কেন?